সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের দেখাইতেছি একটা গরু ছাগলের হাটের বিবরণ। আসলে এই হাটটি বসছে কিন্তু বরিশালের বাবুগঞ্জ থানার আগরপুর বাজারে। আগরপুর বাজারে কিন্তু বিশাল ধরনের এক গরু ছাগলের হাট মিলানো হয়েছে। যারা আসলে এখনও গরু কিনেন নাই তাদের জন্য আসলে গরু দেখার জন্য এবং হাটে আসার জন্য একটা সুযোগ সুবিধা আছে। এই হাটে কিন্তু আসলে আসলে আপনি ক্রয় ক্ষমতার ভিতরেই কিন্তু গরু কিনতে পারবেন অবশ্যই ইনশাল্লাহ। এবং যারা আসলে গরু কিনতে আসবে না তাদের জন্য কিন্তু রয়েছে বিশাল বড় মাঠ এবং ঘুরে কিনতে পারবেন এবং আপনি রেস্টও করতে পারবেন। আর যারা গরু কিনবেন বিশেষ করে এই জায়গায় কিন্তু অনেক ধরনের সুবিধা আপনি পাইবেন আশা করি ইনশাল্লাহ। বিভিন্ন হাটের চাইতে কিন্তু আগরপুর বাজারের হাট কিন্তু অনেক ভালো। যদি আপনি আসেন তো এই জায়গায় আসলে দেখতে পারবেন, বিভিন্ন সুযোগ সুবিধা পাইবেন অবশ্যই। আর এই হাটের ভিতরে একদম ছোট থেকে শুরু করে কিন্তু বিশাল ধরনের ষাঁড় গরু, যে কোনো ধরনের কিন্তু গরু পাইবেন আপনারা। যারা এই মতো অবস্থায় এখন পর্যন্ত মানে তড়িঘড়ি করে কিন্তু গরু কেনেন না, তারা আসলে আপনাদের আসার জন্য একটা সুযোগ সুবিধা আমাদের পক্ষ থেকে রয়েছে। যারা এখনও দূর দূরান্তে আছেন, তো যারা গরু কিনে নেয় এবং যারা কেনার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা নিতেছেন, আপনাদের আসলে এই বাবুগঞ্জ থানার আগরপুর বাজারে গরু ছাগলের হাটে আসার জন্য আমন্ত্রণ রইল। আপনারা যদি এই জায়গায় গরু ছাগল কিনতে আসেন তাহলে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা কিন্তু পাইবেন। একটা বিষয় লক্ষ্য রাখেন যে বিশাল বিশাল ধরনের সার কিন্তু এই জায়গায় কিন্তু উঠছে। আর এখন পর্যন্ত কিন্তু আসলে অনেক ধরনের বড় বড় সার তা কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওতে কিন্তু দেখাইতে পারি নাই। পরবর্তী ভিডিওতে কিন্তু আপনারা বিশাল বিশাল সার দেখতে পারবেন অবশ্যই ইনশাল্লাহ। যারা আসলে গরু ছাগল কিনবেন তো আপনারা সুযোগ সুবিধা পাইবেন অবশ্যই। আপনাদেরকে আসলে এই বাজারে আসার জন্য অনুরোধ করা হইল। তো যারাই আছেন আর কি দূর দূরান্তে, তো অবশ্যই ইনশাল্লাহ ট্রাই করবেন। ট্রাই করলে অবশ্যই সুযোগ সুবিধা পাইবেন। তো সম্মানিত বন্ধুরা, বাংলাদেশের যে যে প্রান্তে আছেন সকলে সুস্থ থাকেন এবং ভালো থাকেন এই কামনা করে এই মুহূর্তে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।